যারা আমরা এতেকাফ করব, এতেকাফ করলে নিশ্চিত নিশ্চিত শবে কদর পাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতাগা ওয়াজহিল্লাহ, কেউ যদি একদিন এতেকাফ করে আল্লাহর জন্য, কয়দিন? আরো জোরে বলেন কয়দিন? আল্লাহর হাবিব বলেন, কেউ যদি একদিন এতেকাফ করে আল্লাহ তাআলার জন্য একদিন মাত্র এতেকাফ করে, জালাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি সালাসা খানাদিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন কেউ যদি আল্লাহর জন্য এতেকাফ করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তি থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে সরিয়ে নিল। সুবহানাল্লাহ। তিন খন্দক কি? এক খন্দকের পরিমাণ হলো আর জমিন থেকে আসমান পর্যন্ত যতটুকু, এক খন্দকের দূরত্ব হলো এর চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ। আর তিন খন্দক যদি হয় আরো কত দূর হতে পারে, কত দূর হতে পারে? একদিন এতেকাফ করলে তিন খন্দক, তিন খন্দক দূরত্বে তার থেকে জাহান্নামকে নিয়ে নেবে, অর্থাৎ জান্নাতের দিকে বান্দাকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। বুঝা আসছে কথা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, শোনো, এতেকাফ করলে ফজিলত কি? আরো ফজিলত হলো আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফুজ যুনুব। এতেকাফ যে ব্যক্তি করলো ওই ব্যক্তি সমস্ত গুনাহ থেকে নিজেকে বাঁচাইতে পারলো। সুবহানাল্লাহ। ঠিক না? মসজিদে আসলে এতেকাফ করলে সমস্ত গুনাহ থেকে বান্দা বাঁচতে পারে। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, ওয়াজিরি লাহু মিনাল হাসানাতি কামিল হাসানাতি কুল্লিহা। আল্লাহর হাবিব বলেন, শোনো, শুধু তাই নয়, বান্দারা যারা বাহিরে গিয়ে, তুমি যদি বাহিরে থাকতা, জানাজায় শরীক হইতা, অসুস্থ মানুষকে দেখতে যাইতা, কিন্তু তুমি এতেকাফ করার কারণে যত ভালো কাজ বাহিরে আছে ওই ভালো কাজ যদি তুমি করতে নাও পারো, তুমি এতেকাফ থাকার কারণে বাহিরের সমস্ত আমল করনেওয়ালাদের সমপরিমাণ আমল তোমাকে দান করা হবে। সুবহানাল্লাহ। বুঝা আসছে কথা? এ হলো এতেকাফের ফজিলত।